প্রত্যেক দিনের মতন আজকেও লাইভে চলে এসেছি। তো তোমরাও সবাই তাড়াতাড়ি লাইভ জয়েন করো, গল্প করতে চলে এসেছি। আমার পুচিটাও চলে আসছে, আমাকে বসতে দেখলেই হলো। খেলো খেলা করো বেটু। ঠিক আছে থাক, আমপে দিতে হবে না, হয়েছে হয়েছে, হ্যাঁ ঠিক আছে, বসো, খেলা করো, তুমি খেলা করো। আহ হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? তো সবাইকে প্রথমে বলি গুড ইভিনিং। Good evening. নার্ভাসের চোটে কথাটাও এলোমেলো হয়ে যাচ্ছে। বসো, তুমিও বসো, হ্যাঁ বসো। সবাই তাড়াতাড়ি জয়েন করে চলে আসো, গল্প করতে চলে এসেছি বন্ধুদের সাথে। বন্ধুরা সবাই কোথায় আছো, কেমন আছো? কিটা এই দেখ, বলো হ্যালো, হাই করো তো, হাই হাই, কেমন আছো বন্ধুরা? না নেবে না, কেউ নেবে না, থাক ছেড়ে দাও। হ্যালো লে। তো সবাই কেমন আছো, কোথায় আছো, তাড়াতাড়ি জয়েন করে চলে আসো। সন্ধ্যাই হতে চললো, কেউ কেউ সন্ধ্যা দেওয়া স্টার্ট করে দিছে। পড়ে যাবি বেটু, ও শান্তি আছে? শান্তি তো নেই। লাইভে বসলেও জ্বালা শেষ নেই। আমি দিচ্ছি দিচ্ছি, এনে দিচ্ছি, বসো, আমি এনে দিচ্ছি, বসো। হুম চলে আসো।
Nom nom nom
হ্যাঁ বদমাশি তোমার। কোথায় খেলছিস? এখানে খেলা। হ্যাঁ দাদা ভাই কেমন আছো? কোথা থেকে দেখছেন আমার লাইভটা? খুলে দেবো, বসো বসো, খুলে দিচ্ছি, বসো। শান্তি আছে তো? সবাইকে বলি গুড ইভিনিং, সবাই কেমন আছেন? কলকাতা থেকে ধন্যবাদ আমার লাইভ জয়েন করার জন্য। তো কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? যারা যারা লাইভ দেখছো তারা সবাই লাইভটা লাইক করে যাবে। তোমার আমার বাড়ি জামশেদপুরে। সবাই কেমন আছো? আমার লাইফে লাইভে কি প্রথম আসা, মানে আমি নতুন নতুন লাইভ করি তো আমার কথা আমি একটু নার্ভাস হয়ে যাই যে কি বলবো, তো কেউ খারাপ মনে করবে না। মানে প্রথম প্রথম লাইভ করি তো তার জন্য আমি নার্ভাস হয়ে যাই কি কেন সবাই আমাকে দেখতে পাচ্ছে, আমি কাউকে দেখতে পাচ্ছি না, সবার কমেন্টেই খালি আমি দেখতে পাচ্ছি মেসেজ, বাট সবাই তো আমাকে দেখতে পাচ্ছে, তাই মাঝে মধ্যে নার্ভাস হয়ে যাই একটু। যারা যারা লাইভটা দেখছো সবাই লাইক করবে। Thank you এতগুলো পপকর্ন সেন্ড করার জন্য, কিন্তু পপকর্নটা খাওয়া যাবে না। আইয়ো মুখে না, মুখের দিয়ে বের করো, মুখের দিয়ে বের করো, মুখের দিয়ে বের করো, পিট্টি করবো কিন্তু, মুখের থেকে বের করো। দাও দাও, এটা নাও, এটা নাও, এটা নাও, ওটা দাও। বাচ্চাটাকে নিয়ে আমার শান্তি আছে? খেলা কর না, এমনি খেলা কর না, খালি মুখের মধ্যে দেবে এগুলো। হ্যাঁ রে, গু দিচ্ছিস তুই, খা ওই গুগুলা। ব্লগ হাই হ্যালো, কেমন আছো সবাই? যারা যারা আমার লাইভটা দেখছো সবাই প্লিজ লাইক করে দেবে। স্কুল দিয়ে আসছিস তো গু খেয়ে পেটটা ভর, গু খা। আরে দেখ পণ্ডিতকে দেখ, আসমত সর্দার, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি জামশেদপুরে। আমার লাইভে জয়েন করা জয়েন হওয়ার জন্য ধন্যবাদ, thank you. কেমন আছেন আপনি আর কোথা থেকে দেখছেন লাইভটা? আমি কি কথা বলবো, আমার মেয়েই কথা বলে চলছে। গুড ইভিনিং, নমস্তে, গুড ইভিনিং। কেমন আছো সবাই? আর আমাকে ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে? Subscribe channel, thank you subscribe করে দেওয়ার জন্য। কুইন রিয়া, কেউ কোথায়? কোনটা? আসমত সরকার দিদি, আমি হাওড়া থেকে বলছি। আমি নাইট হোস্টেল করি, একশো কুড়ি টাকা থ্রি পিস চুড়িদার সাড়ে তিনশো টাকা সেল করে নেবেন। এখন তো লাগবে না বনু, পরে যখন নেব আমি তোমায় বলবো, ওখানে তোমার সাথে যোগাযোগ করব। আমি ভালো আছি, আপনি কেমন আছেন? যারা যারা লাইভটা দেখছো তাদের সবাইকে বলছি কোথা থেকে দেখছেন লাইভটা। আমি এদিকে কি কথা বলবো, ওদিকে আমার মেয়েদের দেওয়ালে মাথা ঠুকে কান্না করছে, মানে বদমাশি, কান্নার কোনো মানে নেই। হাই করো তো, যারা যারা লাইভটা দেখছো প্লিজ সবাই লাইভটা লাইক করে দেবে লাইভটা। হ্যাঁ যাও খেলু করো, খেলু করো তুমি। সবাইকে বলি গুড ইভিনিং, সবাই কেমন আছো? কি কিউট তোমার মেয়ে, thank you আমার মেয়েকে কিউট বলার জন্য। এই যে আমার কিউট মেয়েটা, খালি বদমাস। হ্যাঁ সেফটি পিনটা নিয়ে নিলি, আমি লুকিয়ে রাখছি, সেফটি পিনটা ঠিক নিয়ে নিচ্ছি, ছাড় এটা, খালি বদমাসি। বাট ওই গুটা কে পাঠিয়েছিল? মানে তুই পাঠিয়েছিলি? কি নিবি কি ওগুলো? আমি যে এক জায়গায় স্থির হয়ে বসবো তার কোনো উপায় আছে? এটা এটা নেবে না, দাও, এই যে এই যে এই যে না, তো কি নেবে? এটা এটা চলো ভিতরে চলো, ওদিকে চলো চলো।
যারা যারা লাইভটা দেখছো প্লিজ লাইক করে দেবে, আর আমার চ্যানেলে গিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে বন্ধুরা। ছোট্ট সোনা তুমি কি করছো? কিছু নাই, বন্ধুদের সাথে গল্প করতে এসেছি, লাইভে চলে এসেছি। আমার লাইভে আসার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো কেমন আছেন আর কোথা থেকে দেখছেন লাইভটা? কুইন রিয়া, তোমার মেয়ের নাম কি? আমার মেয়ের নাম মাম্মা। যারা যারা লাইভটা দেখছো প্লিজ লাইক করে দেবে। হ্যাঁ করে দিয়েছি, thank you like করে দেওয়ার জন্য। তো কেমন আছো আর কোথা থেকে দেখছো আমার লাইভটা? পলাশ ঘোষ দাদা ভাই, আজকে কি প্রথম আসলে আমার লাইভে? আমাকে কি ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে? ওই ওই তোমার চালাকি একদম। ঠিক আছে, তো কোথা থেকে দেখছেন আপনি আমার লাইভটা? আর আমার এই লাইভে কি আপনার প্রথম আসা আজকে? তুমি ভাই না বনু? ম্যাচেস নিয়ে আলো আলো করছে। তো সবাইকে বলি গুড ইভিনিং, সবাই কেমন আছেন? আমার লাইভে আসার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। এসেই যখন গেছে যখন গেছেন তো বলেই ফেলুন কেমন আছেন আর কোথা থেকে দেখছেন আমার লাইভটা। আর সবাইকে বলি, আমার নেটওয়ার্কের ফোনের নেটওয়ার্কের প্রবলেমে মেসেজগুলো আসতে আমার কাছে লেট করে, কোনো কোনো মেসেজ এত শোও করে না। তো আমার যদি মেসেজ না আসে আমি রিপ্লাই দিতে পারবো না। তো তাই আপনাদেরকে বলছি, কারো মেসেজ যদি কোনো রিপ্লাই না যায় তো খারাপ মনে করবেন না, আমার এটা প্রত্যেক দিনের সমস্যা যে মেসেজ শো করবে না। হে বেটু মানি আছিস? মানি যারা যারা লাইভটা দেখছো প্লিজ লাইক করে দেবে। এ মানে আছিস? মানে যদি থাকিস এখানে মেসেজ না করলে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতো। হাই বল। সবাই কেমন আছো? আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। মেসেজ কি শো করছে না আমার কাছে, আমি বুঝতে পারছি না। কি করতেছিস এগুলো বেটু? এটা আলমারির চাবি না, ওটা ঘরের চাবি। এই চাবি দিয়ে আলমারি খুলবে। হ্যাঁ, এগুলো ঢুকাও, সব ঢুকাও, এর মধ্যে ভরো। না, এটা খুলবে না। বসো বসো, এই সব এগুলোর মধ্যে সব রাখো, এর মধ্যে সব ভরো, এর মধ্যে দাও। যারা যারা লাইভটা দেখছো তারা সবাই কেমন আছো? সবাইকে বলি গুড ইভিনিং। ওটা আলমারির চাবি না, খুলবে না ওটা, ওটা আলমারির চাবি না। বস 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 বস। আয় না, কেউ মেসেজ করছে না, না আমার কাছে মেসেজ শো করছে না, আমি কিছুই বুঝতে পারছি না। কেউ আমাকে একটু হাই কিংবা কিছু লিখে পাঠাবে, বুঝতে পারছি না। আমার নেটওয়ার্কের প্রবলেম হয় ফোনে খুব পরিমাণে, তো নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে না কেউ কোনো মেসেজ করছে না, আমি বুঝতে পারছি না। তার জন্য বলা আমাকে একটা হাই মেসেজ করুন। কোথায়? এটা এটা নাই, চাবি বাবা নিয়ে গেছে। চাবি নেই, চাবি চাবি বাবা নিয়ে গেছে। কি নিবি? ওটা চাবি বাবা নিয়ে গেছে। খুব পিটতে হবে। ওটা দাও, ওটা দাও, আমাকে দাও। কেউ আমাকে একটু হাই লিখে মেসেজ করবে, আমি বুঝতে পারছি না আমার ফোনের নেটওয়ার্কের সমস্যার জন্য মেসেজ আসছে না, না কেউ মেসেজ করছে না, তার জন্য বলছি প্লিজ আমাকে একটু কেউ হাই লিখে মেসেজ করো। আর কিছু না বলতে চাইলে সেটা তোমার ব্যাপার, এখন তো আমাকে একটা হাই মেসেজ করো, নাহলে আমি বুঝতে পারছি না কেন ঘরের ভেতরে ফাইভ জি ঢোকে না ঠিক মতন। মেসেজ প্রত্যেক দিনই হয় এটা, আমার মেসেজ ঠিক করে আসে না। এখন তো তবু মেসেজ আসবে, সন্ধ্যা হলে তো মেসেজ আসবেই না। আর যারা যারা ভিডিওটা দেখছো প্লিজ ভিডিওটা লাইক করে দেবে, আর আমার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো দেখবে, যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করবে। আমাকে কি দেখা যাচ্ছে? কেউ একটু আমাকে একটু হাই কিংবা কিছু একটা মেসেজ করো, আমি বুঝতে পারছি না আমার নেটওয়ার্কের সমস্যা হচ্ছে না, না কেউ কোনো মেসেজ করছে না। হয়তো নেটওয়ার্কের প্রবলেমের জন্য হচ্ছে, ভীষণ সমস্যা। আমাকে তো সবাই দেখতে পাচ্ছে, বাট আমার কথাও শুনতে পাচ্ছে, আমি না কাউকে দেখতে পাচ্ছি না কারো মেসেজ ঢুকছে। কেউ কি মেসেজ করছে না, না মেসেজ আসছে না, আমি কিচ্ছু বুঝছি না। একটু খাবি? দাও দাও, হ্যাঁ দাও, হুম, ওগুলা ভরে দাও। এটা নেবে না? নিচ্ছ? কোনটা? এই যে না, না এগুলো এগুলো ভরে দাও।
যারা যারা লাইভটা দেখছো প্লিজ লাইভটা লাইক করে দেবে। আমি কারোর মেসেজ আসছে না নাকি আমি কিছুই বুঝতে পারছি না, না কেউ মেসেজ করছে না। এটা তো হয় না যে কেউ মেসেজ করবে না, কেউ তাই মেসেজ করছেই। আমার কাছে হয়তো আসছে না নাকি জানি না।
D
কিটা ওইটা? কোনটা মামা?
Danny
এটা
N
আমি কিছুই বুঝতে পারছি না। কোনটা কোনটা?
D
ওটা আলমারির চাবি না, আলমারির চাবি পাপা নিয়ে গেছে বেটু। ওই দেখ, ওই দেখ ভূতু, ওই দেখ। ও চুহা, চুহা কই? চুহা করে চুহা চুহা যা দাও গার্ডার নিয়ে আসো, চুল বেঁধে দিই।
E Yeah
কই গার্ডারটা কই মামা? এই বসো, চুল বেঁধে দি, বসো। এখানে আসো, এখানে আসো, আমার কাছে আসো, এখানে আসো, চুল বেঁধে দি, আসো। সবাই কেমন আছো? আমার কাছে মেসেজ শো করছে না নাকি আমি কিছু বুঝতে পারছি না। যারা যারা ভিডিওটা দেখছো প্লিজ লাইক করে দেবে। আমি এক কাজ করি, এটা কাটি, কেটে আমি আবার লাইভে জয়েন করি, আবার লাইভে আসি।
One D D B D D two two four two two T D T Mum mum M T T
হুম, টুক করছো?
M two two
টুক টুক। আমি লাইভটা কেটে আবার জয়েন করছি, ঠিক আছে? আমার মনে হচ্ছে নেটওয়ার্কের সমস্যার জন্য মেসেজ আসছে না, তার জন্য আমি লাইভটা কেটে আবার লাইভে আসছি।
two D
টুক করবে, টুক করবে এটা?
two two
বসো, আমি এনে দিচ্ছি, বসো। এই না, এই না, আমি লাইভটা কেটে আবার লাইভে জয়েন করছি। কেন আমার হয়তো নেটওয়ার্কের সমস্যার জন্য কোনো মেসেজ আসছে না নাকি আমি বুঝতে পারছি না। তো আমি লাইভটা কাটছি, কেটে আবার জয়েন করছি।
D D.